তারুণ্যের দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আমরা তারুণ্যর পক্ষ থেকে গত এক মাস ধরে যে কাজটি করছি সেটা হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেখানে ব্যবহৃত ভাষা বা পরিভাষা নিয়ে আমরা আলোচনা করছি। এবারে আমরা আলোচনা করব গণতন্ত্র এই শব্দটি নিয়ে। গণতন্ত্র শব্দটি এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত এবং আলোড়িত শব্দ। আমরা সবাই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমাদের দায়িত্বগুলো পালন করেছি এবং আকাঙ্ক্ষা করেছি যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে উঠবে। এই যে গণতন্ত্র, এই শব্দটি কিন্তু নতুন কোনো শব্দ নয়। এই শব্দের বয়স 2500 বছরেরও বেশি সময়ের। খ্রিস্টপূর্ব 500 অব্দে গ্রিসের এথেন্স থেকে এই গণতন্ত্র শব্দটি আমাদের কাছে এসেছে। গণতন্ত্র শব্দটি এসেছে ইংরেজি ডেমোক্রেসি শব্দ থেকে, আর এই ইংরেজি ডেমোক্রেসি শব্দটি এসেছে খ্রিস্টপূর্ব 500 অব্দে গ্রিক ভাষা থেকে। দুটো গ্রিক শব্দের সম্মিলনে ইংরেজি ডেমোক্রেসি শব্দটি তৈরি হয়েছিল এবং সেখান থেকে গণতন্ত্র শব্দটি আমাদের বাংলায় এসেছে। গ্রিক ভাষার যে দুটি শব্দের সমন্বয়ে ডেমোক্রেসি ভাষাটি এসেছে তার অর্থ হচ্ছে জনগণের শাসন। তার মানে ডেমোক্রেসি বা গণতন্ত্র হচ্ছে একটি শাসন পদ্ধতি, যেই পদ্ধতিতে জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় বা জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। সেই লক্ষ্য নিয়েই ডেমোক্রেসি বা গণতন্ত্র রাজনীতিতে প্রবেশ করেছে। কিন্তু ডেমোক্রেসি বা গণতন্ত্র শুধু রাজনীতিবিদদের কাজ নয়, সেটি নানাভাবে অন্য অন্য সংগঠন, যেমন ট্রেড ইউনিয়ন সংগঠন, পাড়ার ক্লাব বা যে কোনো জায়গায় প্রচলিত হতে পারে। সেখানে যদি গণতান্ত্রিক পদ্ধতি বিরাজ করে তাহলে সেখানকার ব্যবস্থাটাকে আমরা গণতান্ত্রিক অংশগ্রহণমূলক ব্যবস্থা বলতে পারি। খ্রিস্টপূর্ব 500 অব্দে প্রাচীন গ্রিসের এথেন্স শহর এবং তার আশেপাশের গ্রামগুলোর সমন্বয়ে একটি নতুন শাসন ব্যবস্থা প্রচলিত হয়েছিল। সেটিই ছিল গণতন্ত্র বা ডেমোক্রেসির ভিত্তি। আজকে সারা বিশ্বব্যাপী ইউরোপেরও ডেমোক্রেটিক মডেল বা আমেরিকান ডেমোক্রেটিক মডেল কিংবা এশিয়ান ডেমোক্রেটিক মডেল প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এই ডেমোক্রেসি তার মূল কথাটি হচ্ছে, গণতন্ত্রের মূল মর্মবাণী হচ্ছে ইনক্লুসিভনেস, মানে সকলকে ধারণ করা। এই সকল বলতে কারা বোঝায়? সকল মত, সকল পথ, সকল ধর্ম, সকল বর্ণ, সকল মানুষের সম্মিলন।
তার মানে হচ্ছে যে শাসন ব্যবস্থায় জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে রাষ্ট্র কাঠামো পরিচালিত হবে, সেটিকেই আমরা ডেমোক্রেসি বলতে পারি বা গণতন্ত্র বলতে পারি। তার মানে গণতন্ত্রের অন্যতম প্রধান শর্ত হচ্ছে জনগণের অংশগ্রহণে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা, অর্থাৎ যেই ব্যবস্থায় মানুষ প্রত্যক্ষভাবে তার মতের অনুসারী মানুষদেরকে ভোট দিয়ে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করবে এবং তারা একটা নির্দিষ্ট মেয়াদে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে। তবে শর্ত থাকে যে সেখানেও ইনক্লুসিভনেস থাকবে, অর্থাৎ যেই দল বা যেই মানুষগুলো যাদেরকে ভোট দিল, যারা নির্বাচিত হতে পারল না, তাদেরকেও নির্বাচিত সরকারকে ধারণ করতে হবে। অর্থাৎ পরমত সহিষ্ণুতা গণতন্ত্রের একটি অন্যতম প্রধান ভিত্তি। এবং সেই গণতন্ত্র চর্চার ভেতর দিয়ে নির্দিষ্ট মেয়াদ অন্তরে যেহেতু নতুন নির্বাচনের ব্যবস্থা করা হয়, সুতরাং গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে সব রাজনৈতিক দলই জনগণের জন্য কার্যক্রম পরিচালনা করে থাকে, নীতি তৈরি করে থাকে, কর্মসূচি গ্রহণ করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের মডেল, ব্রিটেনের গণতন্ত্রের মডেল আর ভারতবর্ষের গণতন্ত্রের মডেলের মধ্যে পার্থক্য আছে। আর আরব বিশ্বে তো কখনো গণতান্ত্রিক মডেলই প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং আমাদেরকে দেখতে হবে কে কিভাবে গণতন্ত্রকে পরিচালনা করছে। আমরা যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞার দিকে তাকাই, তাহলে সেখানে কিন্তু by the people, for the people এবং অব the people শব্দটি তিনি ব্যবহার করেছেন। অর্থাৎ জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের কল্যাণে, এই মর্মবাণী নিয়েই সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু গণতন্ত্রের মধ্যে কিন্তু অনেক ধরনের সীমাবদ্ধতাও থেকে যায়। কেমন? কোনো দেশে গণতান্ত্রিক শাসন কাঠামো থাকলেই সেখানে জনগণ সত্যিকারভাবে দেশপ্রেমিক শক্তিকে নির্বাচিত করবে এমন কোনো ব্যবস্থা থাকে না। অনেক সময় এর সীমাবদ্ধতা বা ব্যত্যয় তৈরি হয়, কারণ একটি রাষ্ট্রের সব শ্রেণী পেশার মানুষের চিন্তার স্তর, সংস্কৃতির স্তর, ভাবনার স্তর, শিক্ষার স্তর একরকম থাকে না। ফলে অনেক সময় দেখা যায় যে তারা ভুলভাবে প্রলোভিত হয়ে প্রলোভনের মাধ্যমে তারা অনেক সময় এমন জনপ্রতিনিধি নির্বাচন করে যারা তাদের প্রকৃত স্বার্থকে রক্ষা করতে পারে না। সে কারণেই মহামতি লেনিন বলেছিলেন যে গণতন্ত্র হচ্ছে এমন একটা শাসন কাঠামো যেই কাঠামোর ভেতর দিয়ে শোষিত শ্রেণী একটা নির্দিষ্ট সময়ের জন্য তার শোষককে অধিষ্ঠিত করে রাষ্ট্র ক্ষমতায়। অর্থাৎ এটা একটা শোষণের যন্ত্রও কখনো কখনো হতে পারে। এই কথাটির ভেতর দিয়ে গণতন্ত্রের প্রকৃত সীমাবদ্ধতার চিত্র মহামতি লেনিন তুলে ধরেছিলেন। আমরা যদি এটাকে বাংলাদেশের আদলে বিশ্লেষণ করি যে বাংলাদেশে গণতান্ত্রিক শাসন কাঠামো কেমন হলো, আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেই রাষ্ট্রে যদি আপনি গত ১,৫০০ থেকে ২,০০০ বছরের ইতিহাস বিশ্লেষণ করেন তাহলে বাঙালি কখনো স্বাধীন ছিল না, সে সবসময় অন্যের দ্বারা শাসিত বা শোষিত হয়েছে। আর সর্বশেষ ২৫০ বছরের ইতিহাস যদি আপনারা সকলেই জানেন, সেই ইতিহাস হচ্ছে উপনিবেশবাদের ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে সাম্রাজ্যবাদের ইতিহাস। আমরা ছিলাম ব্রিটিশ কলোনি, সেখান থেকে আমরা গেলাম পাকিস্তানের ঔপনিবেশিক শাসনের ব্যবস্থার ভেতর দিয়ে। সেখান থেকেই বাঙালি জাতিরাষ্ট্র তৈরি করার জন্য একটা অসাম্প্রদায়িক চিন্তার ধারা থেকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরির সংগ্রাম, আর সেই সংগ্রামের সফলতা হচ্ছে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ। অর্থাৎ একটা বিরাট মানুষের আত্মত্যাগের ভেতর দিয়ে আমি একটি জাতি রাষ্ট্র তৈরি করলাম, একটি বাংলা ভাষাভাষী মানুষের রাষ্ট্র কাঠামো তৈরি করলাম একটি আকাঙ্ক্ষা থেকে। সেই আকাঙ্ক্ষাটি হচ্ছে আমার দেশ হবে গণতান্ত্রিক। কিন্তু গত ৫৩ বছর ধরে আমাদের এই রাষ্ট্রটাকে যারা পরিচালনা করল তারা আসলে গণতান্ত্রিক শক্তি ছিল কি ছিল না সেটি আপনারা এই নিকট অতীতের ইতিহাস বিশ্লেষণ করলেই জানতে পারবেন। বাংলাদেশ রাষ্ট্রের জন্মের এক বছরের মাথা থেকেই আসলে গণতান্ত্রিক পদ্ধতি এখান থেকে উবে গেছে। সেখানে গোষ্ঠীতন্ত্রের শাসন কাঠামোই আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা হয়েছে, কখনো সফল হয়েছে, কখনো বিফল হয়েছে। এখানে সামরিকতন্ত্র এসেছে, এখানে বুটের মাধ্যমে ক্ষমতা দখলের প্রক্রিয়া হয়েছে, এখানে সংবিধানকে ক্ষতবিক্ষত করা হয়েছে, এখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, যার চূড়ান্ত ফলাফল আমরা দেখতে পেলাম গত ১৫ বছরের শাসন কাঠামোর ভেতর দিয়ে। জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের জন্য দায়বদ্ধ না থেকে নিজের গোষ্ঠী, নিজের দল, নিজের চাটুকার বাহিনী, নিজেদের দলীয় কাঠামোর লুটেরা পুঁজিপতিদের মাধ্যমে, ব্যবসায়ীদের মাধ্যমে, বুর্জোয়া শ্রেণীর মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এবং রাষ্ট্রের যেই প্রধান তিনটি অঙ্গ, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, নির্বাহী বিভাগ, এই আইন, বিচার এবং নির্বাহী বিভাগ, এই তিনটি বিভাগকেই তারা অকার্যকর করে তুলেছে তাদের নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য। অর্থাৎ এখানে জনগণের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা হয়েছে। এখানে বিভিন্ন ধর্মের মানুষকে, বিভিন্ন পেশা এবং শ্রেণীর মানুষকে অবদমন করার একটা প্রচেষ্টা হয়েছে। এখানে ন্যূনতম মজুরি কাঠামো গড়ে ওঠে নাই মানুষের জন্য, এখানে শ্রমজীবী মানুষের জন্য বিশেষ কোনো ব্যবস্থা গড়ে ওঠে নাই। ফলশ্রুতিতে যেটা হয়েছে, যে মৌলিক চাহিদাগুলো গণতন্ত্রের ভেতর দিয়ে মানুষ অর্জন করে থাকে, সেই অধিকারগুলো থেকে বাংলাদেশের মানুষ বঞ্চিত। অর্থাৎ যে গণতন্ত্রের যে সীমাবদ্ধ জায়গা, যে একটা দরিদ্র দেশে সব শ্রেণী পেশার মানুষের চিন্তার স্তর, সংস্কৃতির স্তর, ভাবনার স্তর, শিক্ষার স্তর যে এক নয়, সেইটাকে ব্যবহার করে এখানকার রাজনৈতিক দলগুলো যারা রাষ্ট্র ক্ষমতাকে পরিচালনা করেছে তারা নিজেদের মতো করে গণতন্ত্র তৈরি করে নিয়েছে। এখানে পরমত সহিষ্ণুতা ছিল না, এখানে ভোটাধিকার দীর্ঘদিন ধরে অনুপস্থিত, তার মানে এখানে প্রকৃত অর্থে গণতন্ত্র ছিল না। আমরা চাই একটি গণতান্ত্রিক সমাজ বিনির্মাণের জন্য, আমরা চাই, তরুণরা চাই যে বাংলাদেশটা এমন একটা রাষ্ট্র কাঠামো, একটা পরিচালনা পদ্ধতির ভেতর দিয়ে যাক যেখানে মানুষ পূর্ণ গণতন্ত্রের স্বাদ পাবে। অর্থাৎ তার বাক স্বাধীনতা থাকবে, তার চলাফেরার স্বাধীনতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সকল ধর্মের মানুষ তার নিজের ধর্ম পালন করতে পারবে, রাষ্ট্র বিশেষ কোনো ধর্মের পৃষ্ঠপোষকতা করবে না, সকল মানুষকে কথা বলার সুযোগ দেবে, সকলে মিলে মিশে এখানে অগ্রসর হবে। সেই রকম একটি গণতান্ত্রিক শাসন কাঠামো আমরা চাই এবং সেটি 24-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা। তাহলে এই যে 24-এর গণ আন্দোলনের মূল আকাঙ্ক্ষা, সেটাকে ধরে আরেকবার আমাদের সামনে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের সুযোগ এসেছে। এই সুযোগ বারবার আসে না। 90-এর গণ আন্দোলনের ভেতর দিয়ে একবার এসেছিল, কিন্তু গত 30 বছর ধরে সেটিকে আমরা কাজে লাগাতে পারিনি। সুতরাং আমাদের আহ্বান থাকবে আপনাদের কাছে, তারুণ্যের আহ্বান থাকবে আপনাদের সবার কাছে, আসুন আমরা সকলে মিলে জনগণের জন্য, জনগণের কল্যাণে এই গণতান্ত্রিক ব্যবস্থাটাকে বিনির্মাণ করি এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাজ করি। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের বক্তব্য আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। মানুষের সংস্কৃতি, মানুষের মূল্যবোধ, মানুষের নৈতিকতাবোধ, মানুষের শিক্ষার স্তর, চিন্তার স্তরকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলের প্রচেষ্টার ভেতর দিয়েই একটি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি হোক, প্রতিষ্ঠিত হোক, সেটি আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।